নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, যে খবরটি পাওয়া যাচ্ছে, দিল্লিতে ব্রিটেনের এক মহিলাকে ধর্ষণ করা হয়। তো ঘটনাটি সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিন্দুস্তান টাইমসে খবরটি বেরিয়েছে, ছত্রিশ বছর বয়সী এক ব্রিটিশ মহিলাকে দিল্লিতে ধর্ষণ করা হয়। তো যেটা জানা যাচ্ছে, লন্ডনে তার পরিবারের সাথে বসবাসকারী ওই মহিলা পুলিশকে জানিয়েছেন যে তিনি সাতই মার্চ ভারতে আসেন এবং বন্ধুদের সাথে গোয়ায় তিনি চার দিন কাটিয়েছিলেন। দিল্লির মহিপালপুর একটি হোটেলে ইনস্টাগ্রামে দেখা এক ব্যক্তির দ্বারা ছত্রিশ বছর বয়সী এই যুবতী শারীরিকভাবে নিগৃহীত হন। একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, প্রথমে ওয়াসিম নামক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরে প্রায় দু ঘন্টা পরে গৌতম নামে আরেক ব্যক্তিকে আটক করা হয়, কারণ সে ঘন ঘন তার স্থান পরিবর্তন করছিল। দিল্লি পুলিশের ভারতীয় ন্যায় সংহিতার অধীনে ধর্ষণ ও শ্লীলতাহানির অভিযোগ এনে উভয়কেই গ্রেপ্তার করা হয়েছে। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, অভিযুক্তদের নাম পূর্ব দিল্লির ঘরোলির বাসিন্দা কৈলাস গৌতম এবং ওই হোটেলেরই একজন গৃহকর্মী মোহাম্মদ গুলফাম, তার বয়স সাতাশ। তার অভিযোগের ভিত্তিতে একটি মামলা দায়ের করা হয়েছে এবং বিষয়টি রিপোর্ট করা দু ঘন্টার মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। মহিলা এও জানান, লন্ডনে তার পরিবারের সাথে বসবাসকারী ওই মহিলা পুলিশকে জানিয়েছেন যে সাতই মার্চ তিনি ভারতে আসেন এবং বন্ধুদের সাথে গোয়ায় তিনি চার দিন কাটিয়েছিলেন। এগারোই মার্চ তিনি গৌতমের সাথে দেখা করতে দিল্লি যান, যাকে তিনি তার সাম্প্রতিক ইনস্টাগ্রাম বন্ধুদের কারণে বীর নামে চিনতেন। তার অভিযোগ অনুসারে গৌতম তাকে বিমানবন্দর থেকে তুলে নিয়ে যান এবং তারা সকাল এগারোটার দিকে মহিপালপুরে একটি হোটেলে চেক ইন করেন। মহিলার অভিযোগ, ঘরে ঢুকে গৌতম প্রচুর মদ্যপান করেন এবং বাধা দেওয়া সত্ত্বেও তার সাথে দুর্ব্যবহার শুরু করেন। এরপর গৌতম তাকে একাধিকবার যৌন নিগ্রহণ করে। বন্ধুরা, খবরটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।